স্বাগত ভিডিওটি ক্লিক করার জন্য। প্রিয় বন্ধুরা, মন চাইছিল না এমন নাচ দৃশ্য ধারণ করতে, তবুও করলাম। আসলে পিকনিকে বেড়াতে গিয়ে আসলে মানুষ সর্বোচ্চ আনন্দ উপভোগ করে, তারা খেয়াল রাখে না আসলে আমাদের এগুলো ঠিক না। তো আমার দেখানোটা আমার ঠিক হচ্ছে না আপনাদেরকে, তবুও দেখাচ্ছি। মানুষ যখন আসলে কোনো গান বাজনা বা আনন্দ নিয়ে মেতে থাকে, আর যেখানে মেয়েদের নাচ থাকে, সেখানে তো আসলে কারোরই মানে পরকালের কথা আসলে মনে থাকে না। তো প্রিয় বন্ধুরা, আসলে এটা দেখানোর আমার ঠিক হচ্ছে না, তবুও দেখাচ্ছি। মানুষ কতটা আসলে মানে আল্লাহকে ভুলে গেলে, নাচের মোহ, গান বাজনার মোহতে পড়ে গেলে কি অবস্থা হয়, এটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি মেয়ে নাচছে। হ্যাঁ, পিকনিকে গেছিলাম গ্রিন ভ্যালি নাটোর পার্কে। সেখানে প্রায় মাঝখানে মানে দুপুরের দুপুরের হচ্ছে লাঞ্চের পরে হঠাৎ দেখি এই জায়গাটায় গান হচ্ছিল। তারপরে ঠিক আরেক জায়গায় দেখছি অসম্ভব গ্যাঞ্জাম, খুব এখানেও গান হচ্ছে, নাচছে, গিটার বাজাচ্ছে যারা গিটারিস্ট। তো আমি আমার ক্যামেরা নিয়ে দৌড়ে গেলাম এবং অংশগ্রহণ করে এখানকার ভিডিও চিত্র ধারণ করছি। দেখতে পাচ্ছেন এখানে যুবক, বৃদ্ধ, তরুণ সকলেই পিকনিকে এসে গান বাজনা তালে তালে মানে জগতের আসলে সুখ ভোগ করার চেষ্টা করছেন। আসলে আমাদের এ জগতের সুখই কিন্তু আজীবনের সুখ নয়, এটা কিন্তু আমাদের মোহ। কিছু সময়ের জন্য আমরা ভুলে যাই পৃথিবীর মোহে, পৃথিবীর টানে। তো প্রিয় বন্ধুরা, এগুলো আমাদের ঠিক নয়। আমাদের আসলে ইমানি শক্তিটাকে বৃদ্ধি করতে হবে। সকলকে এই ভিডিও আমি দেখাচ্ছি, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলে এমন ভিডিও থেকে দূরে থাকবেন। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আনন্দের মুহূর্তটা শেষ হয়ে আসলো। আমরা ঠিক সন্ধ্যার আগেই এখান থেকে রওনা দিয়েছিলাম। আমরা ট্রেন ভ্রমণে গেছিলাম একটি সুন্দর ভ্রমণের উদ্দেশ্যে। তা আমরা আবার ট্রেনে ফিরে আসবো এমন নিয়াতে আমরা কিছুক্ষণের মধ্যে এই পার্কের আনন্দময় মুহূর্ত থেকে বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। মহান আল্লাহ তাআলা সকলকে সঠিক পথের সন্ধান দান করুক। আল্লাহ হাফেজ।